ঘড়ির সময় এখন 6টা 52। আসসালামু আলাইকুম, welcome SamOny'S Family। কেমন আছেন আপনারা সবাই? আমি অনি, আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। সকালের সৌন্দর্য দেখেন, জাপানে এখন অনেক ঠান্ডা। ও সরি, ঠান্ডা বললেও ভুল, সাংঘাতিক ঠান্ডা জাপানে এখন। তাহলে চলেন আমরা এখন কাজ শুরু করি। প্রথমেই আমি এখানে এক চুলায় মসুর ডালের মধ্যে সামান্য পরিমাণ হলুদ আর রসুন দিয়ে সিদ্ধ করে নিলাম। আর এখানে আমি আলুর ভর্তার জন্য আলু সিদ্ধ করে নিলাম। ভর্তা বানানো হবে অথচ উমনি বানানো হবে না, তা তো হয় না। আমি জানি না উমনি বা বৌয়া কার কাছে কোন নাম পরিচিত, তবে আমরা এটাকে উমনি বলি। ভর্তার জন্য ডাল আলু সিদ্ধ করা শেষ। এখন আমি উমনি রান্নার জন্য পেঁয়াজ কুচি করে নিলাম। এখন উমনি বসিয়ে দিব। উমনির জন্য পেঁয়াজ কুচি, কাঁচা আদা কুচি আর কাঁচা মরিচ, তেজপাতা, দারচিনি আর এলাচ দিয়ে ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এখন আমি উমনির জন্য যে চালটা ধুয়ে জড়িয়ে রেখেছিলাম সেই চালটা এখন আমি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পানিটাকে শুকিয়ে ভালো করে ভেজে নিলাম। আর চাল যদি ভালো করে ভাজা না হয় তাহলে কিন্তু উমনি বা পোলাও যাই রান্না করেন না কেন, রান্না শেষে সেটা ঝরঝরা ভাবটা থাকে না। আমি চাল ভেজে নেওয়ার পরে রাইস কুকারে দিয়ে দিব। একটু ওয়েট করেন, দিয়ে আসি আমি। পর্দাটা খুলে দেখি সূর্যের আলো, মাশাল্লাহ। আমি এখন যেটা বের করছি প্যাকেট থেকে, এটা তো সবাই চেনেন তাই না? এটা হচ্ছে লটকা শুটকি। আমার একটা কষ্টের কথা শেয়ার করি। আমি বাংলাদেশ থেকে আসার সময় অনেক কিছু প্রয়োজনীয় জিনিস আনছি, কিন্তু মেইন জিনিসটি আনতে মনে নাই, সেটা হলো পাটাপোতা। পাটাপোতা ছাড়া আমি এখন কোনো ভর্তাই ভালো মতন খেতে পারি না। আর আমি ভর্তার অনেক পাগল। মিক্সার দিয়ে ভর্তা তৈরি করলেও সে ভর্তাটা ঠিক পাটাপোতার মতন স্বাদ লাগে না। কথা বলতে বলতেই এই লটকা শুটকিটাকে আমি ভালো করে টুকরো টুকরো করে নিলাম। এখন সেই শুটকিটাকে আমি ভালো করে টেলে পানিতে ভিজিয়ে রেখেছি কিছুক্ষণ সময়ের জন্য। জানেন একটা কথা, কথাটা হচ্ছে জাপানে আর কোনো শাক সবজি পাওয়া যাক আর না যাক, বেগুন, বাঁধাকপি, মূলা, শালগম একদম 12 মাস পাওয়া যায়। এইদিকে আমি বেগুন ভর্তা করার জন্য বেগুনটাকে ভালো করে টুকরো টুকরো করে ধুয়ে বেগুনটা এখন আমি প্রথম ভেজে নিব। আমি ট্রাই করি এক এক সময় এক এক রকম করে ভর্তা তৈরি করার জন্য। আর আমার কাজ সব থেকে সহজ হয় কাজ শেষ করার সাথে সাথে যেগুলা নষ্ট হয় আমি সাথে সাথে সেই জিনিসগুলো ধুয়ে ফেলি। এটার কারণে আমার কাজ করতে অনেক সুবিধা হয়, সব কিছু পরিষ্কার থাকে এবং গুছিয়ে রাখা জিনিসগুলা দেখতেও সবসময় ভালো লাগে। বেগুনগুলোর মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে এখন বেগুনগুলোকে ভালো করে ভেজে নিব। বেগুন ভাজা হতে থাক, এদিকে আমি ভর্তা তৈরি করার জন্য পেঁয়াজটাকে ভালো করে কুচি করে নিব এবং পেঁয়াজ কুচিটাকে সরিষার তেল দিয়ে হালকা করে ভেজে নিব। কাঁচা পেঁয়াজ সবসময় ভালো লাগে না, তাই মাঝে মাঝে পেঁয়াজ ভেজে ভর্তা তৈরি করি। এটা শুটকি বাগারের জন্য পেঁয়াজ কুচি, রসুন দিয়ে ভালো করে ভেজে নিব। ভেজে নেওয়া হলে এটার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে ভিজানো যেন শুটকিটা দিয়ে কষাতে হবে। এদিকে আমি ডাল ভর্তা রেডি করে ফেলেছি। আর এখন আমি আলুর ভর্তার জন্য সব কিছু রেডি করছি, আলু মেখে নিচ্ছি। এই যে আমার ডাল ভর্তাটা, আমার আলুর ভর্তাও রেডি হয়ে গেছে। এখন আমি একটা একটা কাচের পেলাতে বেড়ে নিলাম। আর এই ভর্তার মধ্যেই আমি সব ভর্তা তৈরি করেছি, সেজন্য ভর্তার মধ্যে ভর্তা তৈরি করে সব কিছু আলাদাভাবে প্রসেস করে রেখে দিলাম। এখন আমি বেগুন ভর্তা তৈরি করব। বেগুন ভর্তাটা একটু অন্যরকমভাবে তৈরি করেছি। ওই যে বললাম, আমি এক এক সময় এক এক রকমভাবে ভর্তা তৈরি করি। সব সময় এক স্টাইলে ভর্তা আমার ভালো লাগে না। আমার এখন ভর্তা রেডি করা শেষ। এই যে আমার শুটকি ভাগার আলুর ভর্তা, বেগুনের ভর্তা আর ডালের ভর্তা। আপনাদেরকে দেখাই আমি যে রাইস কুকারে উমনিটা রান্না করেছি, সেই উমনিটা কেমন হয়েছে। এখন সময় 8:30। এই যে আমার উমনিটা কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। আপনাদের অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আসলে এই কয়টা দিনে যে আমি আপনাদের কাছ থেকে এতটা সাপোর্ট পাবো সত্যি আমি কল্পনাও করতে পারিনি। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টসগুলো আমি পড়ি এবং আমি চেষ্টা করি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার জন্য। এই যে আমার ভর্তাগুলো দেখতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আমার সব কাজ করা শেষ, সব কিছু রেডি। এখন আমরা খেতে বসবো। দেখেন, আমার উমনিটা কিন্তু সুন্দর ঝরঝরা হয়েছে। কারণ হচ্ছে ওই যে আমি যে বলেছিলাম যে উমনি, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি যাই রান্না হোক না কেন, চালটা যদি ভালোভাবে বেছে নেওয়া হয় তাহলে শেষের দিকে রেজাল্ট অনেক ভালো পাওয়া যায়। এই উমনি চালটা কিন্তু বাংলাদেশ থেকে আসা। আমার হাজব্যান্ডের ফ্রেন্ড যখন শুনতে পায় যে আমি উমনি খেতে চাইতেছি কিন্তু চাল পাইতেছি না, তখন এই চাল উনি আমাকে 3 কেজির মতন পাঠায়, আমি যেন উমনি রান্না করে খাই। কিছু রেডি করে খেতে বসে গেছি আমরা। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যারা এখনও আমার পেজটি ফলো দেননি, প্লিজ আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।